কে ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় ভক্ত? শ্রীমদ্ ভগবদ গীতার দ্বাদশ অধ্যায় ভক্তিযোগে ভগবান শুদ্ধ ভক্তের অপ্রাকৃত গুণাবলীর বর্ণনা করেছেন। প্রথম ভাগে ভক্তিযোগের তেরো, চোদ্দ, পনেরো ও ষোলো নম্বর শ্লোক ব্যাখ্যা করব এবং দ্বিতীয় ভাগে ভক্তিযোগে সতেরো, আঠেরো, উনিশ ও কুড়ি নম্বর শ্লোক ব্যাখ্যা করব। অদ্বেষ্টা সর্বভূতানাং মৈত্রঃ করুণা এব চ নির্মম নিরহংকার সমদুঃখ সুখ সমে সন্তুষ্ট সততম যোগী ইয়তাত্মা দৃঢ় নিশ্চয় ময়ি অর্পিত মনঃ বুদ্ধি ইয় মদ্ভক্ত স মে প্রিয়। যিনি সমস্ত জীবের প্রতি দ্বেষশূন্য, বন্ধু ভাবাপন্ন, কৃপালু, মমত্ব বুদ্ধিশূন্য, নিরহংকার, সুখে ও দুঃখে সমভাবাপন্ন, ক্ষমাশীল, সর্বদা সন্তুষ্ট, সর্বদা ভক্তিযোগে যুক্ত, সংযত স্বভাব, দৃঢ় সংকল্পযুক্ত এবং যার মন ও বুদ্ধি সর্বদা আমাতে অর্পিত, তিনি আমার প্রিয় ভক্ত। শুদ্ধ ভক্ত কোনো অবস্থাতেই বিচলিত হন না। তিনি কারো প্রতি ঈর্ষাপরায়ণ নন, এমনকি তিনি তার শত্রুর প্রতিও শত্রুতা করেন না। তিনি মনে করেন, আমার পূর্বকৃত কর্মের দোষের জন্যই এই লোকটা আমার প্রতি শত্রুবৎ আচরণ করছে, তাই কোনো রকম প্রতিবাদ না করে নীরবে সেই কষ্ট সহ্য করে যান শুদ্ধ ভক্ত। শুদ্ধ ভক্ত নানা দুঃখ কষ্ট দুর্দশা সত্ত্বেও তিনি সর্বদাই শান্ত, নীরব, সহনশীল। শুদ্ধ ভক্ত সর্বদাই অহংকার মুক্ত এবং দুঃখ সুখ উভয় অবস্থাতে সমভাবাপন্ন। তিনি সহিষ্ণু এবং পরমেশ্বর। ভগবানের কৃপায় তিনি যা পান তাই নিয়ে সন্তুষ্ট থাকেন। তিনি সর্বদাই উৎফুল্লে থাকেন। শুদ্ধ ভক্তই হল যথার্থ যোগী, কারণ তার ইন্দ্রিয়গুলো সংযত। ভগবত ভক্তির প্রতি যে দৃঢ় নিষ্ঠা, তাকে কেউ সেইখান থেকে বিচলিত করতে পারে না। এই সমস্ত শুদ্ধ ভক্তের কার্যকলাপের প্রতি ভগবান শ্রীকৃষ্ণ সর্বদাই সন্তুষ্ট। তাই এই সমস্ত শুদ্ধ ভক্তই শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় ভক্ত। ইয়াসমাৎ ন উদ্বিজতে লোক লোকাৎ ন উদ্বিজতে চ ইয় হর্ষ অমর্ষ ভয় উদ্বেগৈ মুক্ত ইয় স চ মে প্রিয়। যিনি কাকেও উদ্বিগ্ন করেন না, যিনি কারো দ্বারা উদ্বিগ্ন হন না এবং যিনি হর্ষ অমর্ষ ভয় ও উদ্বেগ হতে মুক্ত, তিনি আমার প্রিয় ভক্ত। শুদ্ধ ভক্ত যেহেতু সর্বদাই শ্রীকৃষ্ণের সেবায় নিয়োজিত থাকেন, শ্রীকৃষ্ণের ভাবনায় মগ্ন থাকেন, তাই জড়জগতের কোনো অবস্থায় তাকে বিচলিত করতে পারে না। ভক্ত কখনোই কারো দুঃখ, উৎকণ্ঠা, ভয় বা অসন্তোষের কারণ হন না। শুদ্ধ ভক্ত সকলের প্রতি কৃপাপরায়ণ, তাই তিনি কখনোই এমন কোনো কাজ করেন না যাতে অন্যের উদ্বেগের সৃষ্টি হতে পারে। কৃষ্ণ ভক্ত সর্বদাই উদ্বেগ, ভয়, আনন্দ, দুঃখ, কষ্ট, ক্রোধ এই সমস্ত উপদ্রব থেকে মুক্ত। এই সমস্ত শুদ্ধ ভক্তের কার্যকলাপের প্রতি ভগবান শ্রীকৃষ্ণ সর্বদাই সন্তুষ্ট। তাই এই সমস্ত শুদ্ধ ভক্তই শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় ভক্ত। অনপেক্ষা শুচির দক্ষ উদাসীন গতব্যথ সর্বারম্ভ পরিত্যাগী ইয়া মদ্ভক্তা স মে প্রিয়। যিনি নিরপেক্ষ, শুচি, দক্ষ, উদাসীন, উদ্বেগ শূন্য এবং সমস্ত কর্মের ফলত্যাগী, তিনি আমার প্রিয় ভক্ত। শুদ্ধ ভক্ত সর্বদাই উদাসীন, উদ্বেগ শূন্য। ভক্ত সর্বদাই সুদক্ষ, কারণ জীবনের সমস্ত কর্মের যথার্থ উদ্দেশ্য সম্বন্ধে সম্পূর্ণভাবে তিনি অবগত। বিশেষ কোনো দলের পক্ষ অবলম্বন করেন না, তিনি নিরপেক্ষ থাকেন। দেহের যত রকম যাতনা বা দুঃখ কষ্ট আসুক, তিনি অবিচলিত থাকেন। তাকে কৃষ্ণ ভক্তির প্রতিকূলে কেউ নিয়ে যেতে পারেন না, কারণ তিনি কিছুরই প্রয়াস করেন না। এই সমস্ত শুদ্ধ ভক্তের কার্যকলাপের প্রতি ভগবান শ্রীকৃষ্ণ সর্বদাই সন্তুষ্ট। তাই এই সমস্ত শুদ্ধ ভক্তই শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় ভক্ত। হরি ওম তৎসৎ। যদি তোমাদের ধর্মকথা শুনে ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্টস করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বেল বাটনটি প্রেস করো, যাতে নতুন অডিও তোমাদের কাছে পৌঁছতে পারে। আজ এখানেই শেষ করলাম।